পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি মানুষের উপর কি অন্তহীন মহাকালের এমন একটি সময়ও অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখযোগ্য কোনো জিনিসই ছিল না আমি মানুষকে এক সংমিশ্রিত বীর্য থেকে সৃষ্টি করেছি যাতে তার পরীক্ষা নিতে পারি এ উদ্দেশ্যে আমি তাকে শ্রবণ শক্তি ও দৃষ্টি শক্তির অধিকারী করেছি আমি তাকে রাস্তা দেখিয়েছি এরপর হয় সে শুকুর হবে নয় হবে কুফুরের পথ অনুসরণকারী আমি কাফেরদের জন্য শিকল বেড়ি এবং জ্বলন্ত আগুন প্রস্তুত করে রেখেছি আলব র রয়েস রবুন মিম কা সিং কান মিজাজুহাঁ কাফু র বিহা ইবাদুল্লাহিউ ফজ্জিরুনহ তফজি র ইউফুন আবিন নাজরি ময় খা ফুন আয়োমন কানশ রুহু মুস্তি র বেহেশতে নেক্কার লোকেরা পান থেকে এমন সারা পান করবে যাতে কর্পূর পানির সংমিশ্রিত থাকবে এটি হবে একটি বহমান ঝর্ণা আল্লাহর বান্দারা যার পানির সাথে সরাব মিশিয়ে পান করবে এবং যেখানে ইচ্ছা সহজেই তার শাখা পোশাখা বের করে নেবে এরা হবে সেসব লোক যারা দুনিয়াতে মানত পূরণ করে সে দিনকে ভয় করে যার বিপদ সবখানে ছড়িয়ে থাকবে ইংনা মানু তরি মুকুমলি ওয়াজিহিলা হিলা নুরি দুমিং কুম জ্যাজা উয়ালা শুক র ইংনা না খফমি রবিনা য়ৌমান আবু সাং আর আল্লাহর মোহব্বতে মিস্কিন ইয়াতিম এবং বন্দিকে খাবার দান করে এবং তাদেরকে বলে আমরা একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই তোমাদের খেতে দিচ্ছি আমরা তোমাদের কাছে এর কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা পেতে চাই না আমরা তো আমাদের রবের পক্ষ থেকে সেদিনের আজাবের ভয়ে ভীত যা হবে কঠিন বিপদ ভরা অতিশয় দীর্ঘ দিন। পাহমুল্লা হোসা রিকালিয়াও মিওয়ালা পা হম্তা وجزاهم بما صبروا جنة وحريرا متكئين فيها على الأرائك لا يرون فيها شمسا ولا زمهريرا ودانية عليهم ظلالها وذللت قطوفها تذليلا ويطاف عليهم بآنية من فضة وأكواب كانت قواريرا আল্লাহ তালা তাদেরকে সেদিনের অকল্যাণ থেকে রক্ষা করবেন এবং তাদেরকে সজীবতা ও আনন্দ দান করবেন আর তাদের সবরের বিনিময়ে তাদেরকে জান্নাত ও রেশমি পোশাক দান করবেন তারা সেখানে উঁচু আসনের উপরে হেলান দিয়ে বসবে সেখানে রোদের উত্তাপ কিংবা শীতের তীব্রতা তাদের কষ্ট দেবে না জান্নাতের বৃক্ষরাজির ছায়া তাদের উপর ঝুঁকে পড়ে ছায়া দিতে থাকবে আর তার ফলরাজি সময় তাদের নাগালের মধ্যে থাকবে তারা যেভাবে ইচ্ছা চয়ন করতে পারবে তাদের সামনে রৌপ্য পাত্র ও স্বচ্ছ কাঁচের পাত্রসমূহ পরিবেশিত হতে থাকবে কাঁচ পাত্র হবে রৌপ্য জাতীয় ধাতুর যা জান্নাতের ব্যবস্থাপকরা যথাযথ পরিমাণে পূর্ণ করে রাখবে সেখানে তাদের এমন সুরাপাত্র পান করানো হবে যাতে শুকনো আদার সংমিশ্রণ থাকবে আইনাম ফ্রি হ্যাঁ টু স্যা সালসুফ আই লাই হিম বিল দা নুম ইদা আইন হাসিবে তাহুম লু وإذا رأيت ثم رأيت نعيما وملكا كبيرا عاليهم ثياب سندس خضر وإستبرق وحلوا أساغر من فضة وسقاهم ربهم شرابا طهورا إن هذا كان لكم جزاء وكان سعيكم مشكورا এটি জান্নাতের একটি ঝর্ণা যা সালসাবিল নামে অভিহিত তাদের সেবার জন্য এমন সব কিশোর বালক সদা তৎপর থাকবে যারা চিরদিনী কিশোর থাকবে তুমি তাদের দেখলে মনে করবে যেন ছড়ানো ছিটানো মুক্তা তুমি সেখানে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু তার ভোগের উপকরণের সমাহার দেখতে পাবে এবং বিশাল সাম্রাজ্যের সাজ সরঞ্জাম তোমাদের দৃষ্টিগোচর হবে তাদের পরিধানে থাকবে মিহি রেশমের সবুজ পোশাক এবং মখমল ও সোনালি কিং খাবের বস্ত্র রাজি আর তাদেরকে রৌপ্যের কঙ্কন পরানো হবে আর তাদের রব তাদেরকে অতি পবিত্র সারা পান করাবেন এ হচ্ছে তোমাদের জন্য প্রতিদান কারণ তোমাদের কাজকর্ম মূল্যবান প্রমাণিত হয়েছে আলাইকাল فاصبر لحكم ربك ولا تطع منهم اثما او كفورا واذكر اسم ربك بكره واصيلا ومن الليل فاسجد له وسبحه ليلا طويلا ان هؤلاء يحبون العاجله ويذرون وراءهم يوما ثقيلا نحن خلقناهم وشددنا اسرهم واذا شئنا بدلنا امثالهم تبديلا ان هذه تذكره فمن شاء اتخذ الى ربه سبيلا وما تشاءون الا ان يشاء الله ان الله كان عليما حكيما হে নবী আমি তোমার উপরে এ কোরআন অল্প অল্প করে নাজিল করেছি তাই তুমি ধৈর্যের সাথে তোমার রবের হুকুম পালন করতে থাকো এবং এদের মধ্যকার কোন দুষ্কর্মশীল এবং সত্য অমান্যকারীর কথা শুনবে না সকাল সন্ধ্যায় তোমার রবের নাম স্মরণ করো রাতের বেলাও তার সামনে শেষদায়ে অবনত হও রাতের দীর্ঘ সময় তাঁর তসবি অর্থাৎ পবিত্রতা বর্ণনা করতে থাকো এসব লোক তো দ্রুত লাভ করা যায় এমন জিনিসকে দুনিয়াকে ভালোবাসে এবং ভবিষ্যতে যে কঠিন দিন আসছে তাকে উপেক্ষা করে চলছে আমি এদের সৃষ্টি করেছি এবং এদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ও সন্ধিস্থল মজবুত করেছি আর যখনই চাইব তাদের আকার আকৃতি পরিবর্তন করে দেব এটি একটি উপদেশ বাণী। এখন কেউ চাইলে তার রবের দিকে যাওয়ার পথ অবলম্বন করতে পারে তোমাদের চাওয়ায় কিছুই হয় না যদি আল্লাহ না চান আল্লাহ সর্বজ্ঞ ও সুবিজ্ঞ যাকে ইচ্ছা তিনি তাকে তার রহমতের মধ্যে সামিল করেন আর জালেনদের জন্য প্রস্তুত রেখেছেন কঠিন শাস্তি